আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
থাম্বনেলে পোস্টমর্টেম শব্দটি দেখে অনেকেই হয়তো চমকে গিয়েছেন, ভাবছেন এটা কেন লিখেছি। পোস্টমর্টেম শব্দটি ইংরেজি, বাংলা একটা প্রতিশব্দ আছে বটে, শব ব্যবচ্ছেদ। তবে সেটা বেশ শিক্ষিত বাঙালি ছাড়া অন্যদের অজানা। গা-গঞ্জের অশিক্ষিত চাষাভুষো মানুষও পোস্টমর্টেম জানেন, বোঝেন। তারা হয়তো পোস্টমর্টেম বলেন না, পোস্টমর্টেম, কিন্তু ব্যাপারটা একই। এর সহজ মানে হলো মৃতদেহ কাটাছেঁড়া করে আসল জিনিসটি খুঁজে বের করার নাম হচ্ছে পোস্টমর্টেম। আসল জিনিসটি মানে? আসল জিনিসটি হলো মৃত্যুর কারণ। পোস্টমর্টেম আর এক অর্থেও ব্যবহার হয়ে থাকে, তা হলো কোনো বক্তব্যকে, কোনো বিষয়কে কাটা ছেঁড়া করে তার ভেতরে লুকিয়ে থাকা আসল জিনিসটাকে বের করে নিয়ে আসা, এই পদ্ধতির নাম হচ্ছে পোস্টমর্টেম। গতকাল 23শে জানুয়ারি 2026 তারিখে দিল্লির Foreign Correspondents Club, FCC of South Asia, এটা অনেকেই বলছেন যে এটা ভারতে যারা কাজ করেন বিদেশি সাংবাদিকরা, তাদের বোধহয় সংগঠন এটা, তা নয়। এই সংগঠনটার পুরো নাম হচ্ছে Foreign Correspondents Club of South Asia। অর্থাৎ এখানে ভারতে কাজ করা সাউথ এশিয়ার বিদেশের করেসপন্ডেন্টদের, সাউথ এশিয়ার, তাদের এখানে একটা সংগঠন। এবং সেই সংগঠন তারাই ডেকেছিল এক সাংবাদিক সম্মেলন। তারাই সম্মেলনের যে কার্ড দিয়েছিল, নিমন্ত্রণপত্র, আমন্ত্রণপত্র, সেখানটায় লিখেছিল এখানে একটি রেকর্ডেড অডিও ভার্সনে বক্তব্য রাখবেন প্রাক্তন প্রধানমন্ত্রী। কথাটা বলা হয়নি, বলা হয়েছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অর্থাৎ এই ক্লাবের প্রেসিডেন্ট তিনি নিজে সবাইকে এই আমন্ত্রণপত্র পাঠিয়েছেন এবং সেখানে বক্তা হিসেবে শেখ হাসিনার পরিচয় দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই বার্তাটা আপাতভাবে সাদামাটা, যেভাবে বলা হয়েছে অনেকেই হয়তো খেয়াল করেননি, আর খেয়াল করেননি বলে এত সব কথা উঠছে যে প্রাক্তন প্রধানমন্ত্রী ইত্যাদি ইত্যাদি বলা হচ্ছে, তিনি সেখানে দেখা করবেন, দেখা দেবেন, এসব কিচ্ছু না। তার আগেই ঠিকভাবে সব কিছু বলা হয়ে গিয়েছিল। বিষয়টা হচ্ছে মানুষের আকাঙ্ক্ষা, কৌতূহল, এটা কিন্তু একটা প্রচণ্ড উচ্চতায় পৌঁছে গিয়েছিল কালকের এই ভাষণের জন্যে, এই অনুষ্ঠানের জন্যে। সেখানে যেভাবে মানুষ ভেবেছিল, যেভাবে ৭১-এর 7ই মার্চ বঙ্গবন্ধু ডাক দিয়েছিলেন মানুষকে যুদ্ধে নামার জন্য, মনে পড়ে সেই ডাক? একটু শুনে নিন যখন কথাটা উঠলই।
এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো।
মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
তার সঙ্গে ভেবেছিল, মানুষের ভাবনা ছিল তার সঙ্গে শেখ হাসিনার গতকালকের ভাষণের একটা যেন তুলনা মানুষের মনের মধ্যে স্বাভাবিকভাবেই এসে গিয়েছিল যে শেখ হাসিনাও হয়তো কালকে এরকম উদ্দীপ্ত কোনো ভাষণ দেবেন। কিন্তু তিনি খুব থেমে থেমে শান্তভাবে তার যা বলার সেই কথাগুলো বলেছেন। ইউটিউবে বহু চ্যানেল শেখ হাসিনার ভাষণ টেলিকাস্ট করেছে গতকাল। বাংলাদেশের বিরাট সংখ্যক মানুষ দেখেছেন ও শুনেছেন সে ভাষণ, কিন্তু তাদের প্রতিক্রিয়া যেন কি যেন পেলাম না ঠিক মতো, কেমন যেন নরম। গত কয়েক মাসে জননেত্রী শেখ হাসিনা বেশ কিছু অডিও ভাষণ দিয়েছেন দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে। বিভিন্ন দেশি বিদেশি সংবাদ মাধ্যমে ইমেল মারফত ইন্টারভিউ দিয়েছেন, কিন্তু পাবলিক মঞ্চে এই প্রথম তার ভাষণ। যদিও রেকর্ড করা অডিও ভাষণ, তবুও বাংলাদেশের মানুষের তীব্র কৌতূহল ছিল তিনি কি বলেন সেটা জানার জন্য। আমার চ্যানেলের এমন কিছু নিয়মিত দর্শক আছেন যারা ফোনে নিয়মিত যোগাযোগ রাখেন আমার সঙ্গে। দু পাঁচজন ছাড়া এদের সবাই আওয়ামী লীগের সমর্থক, দু তিনজন বিএনপি আছেন এবং একজন অতি শিক্ষিত দাড়ি গোঁফ কামানো একজন অধ্যাপক, তিনি জামাত সমর্থক। এদের প্রায় সবাই কাল সন্ধে আর আজ সকাল থেকে ফোন করছেন আমাকে। সবার একটাই বক্তব্য, দাদা নেত্রী কি বললেন বলুন তো? যারা আওয়ামী লীগ সমর্থক তাদের কথা শুনে মনে হলো তাদের মন ভরেনি, তারা আরও কিছু চেয়েছিলেন, জ্বালাময়ী কোনো ভাষণ, রাস্তায় নেমে এসে ঝাঁপিয়ে পড়ার ডাক। বিএনপি সমর্থকরাও শুনেছেন হাসিনার ভাষণ, তারাও একটু থমকে গেছেন। খবর পেয়েছি মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টারাও শুনেছেন। তারাও ভেবেছিলেন জামাতকে রুখতে, ইউনূসকে রুখতে হয়তো নেত্রী স্পষ্টভাবে বিএনপির সঙ্গে একটা সম্পর্ক তৈরির কথা বলবেন, সেটা বললে আবার ইউনূসের লোকজনদের সুবিধা হয়। আর জামাতের সমর্থক অধ্যাপক ভদ্রলোক তো দৃশ্যত বেশ খুশি, শেখ হাসিনার ভাষণ সাড়া ফেলতে পারেনি, তিনি স্পষ্ট বললেন। তিনিও ভেবেছিলেন শেখ হাসিনা নিশ্চয়ই তার বাবার দেয়া 7 মার্চের মতো কোনো জ্বালাময়ী ভাষণ দেবেন। আসলে ৭১ আর ২৬ তো এক নয়। বঙ্গবন্ধু ভাষণ দিয়েছিলেন তার দেশের মাটিতে দাঁড়িয়ে, শেখ হাসিনা বিদেশে ভারতের মাটিতে নির্বাসিত জীবনে। বঙ্গবন্ধু যখন ভাষণ দিয়েছিলেন তখন তিনি বন্দী ছিলেন না, কিন্তু নির্বাসিত জীবনে রয়েছেন এখন শেখ হাসিনা। বঙ্গবন্ধু শ্রোতা ছিল দেশের আপামর আপামর মানুষ। শেখ হাসিনার কালকের ভাষণ ছিল বিদেশি সাংবাদিকদের আয়োজিত সভায়।
একাত্তরের লড়াই ছিল বিদেশি, একাত্তরের লড়াই ছিল পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে, আর 26-এর লড়াই বিপথগামী ঘরের মানুষের বিরুদ্ধে। তাছাড়া গত 55 বছরে গঙ্গা, মেঘনা, পদ্মা, যমুনা দিয়ে অনেক জল গড়িয়ে গেছে। সুতরাং লড়াই বাঁচার লড়াই হলেও সে লড়াইতে অনেক ফারাক। তবু ভাব, ভাষা ও ভঙ্গির বড় সড় ফারাক থাকলেও যেটা বলার সেটা কিন্তু ঠিক বলেছেন শেখ হাসিনা। একটু খুঁটিয়ে দেখলে বোঝা যায় সেটা, আর সেটা দেখার জন্যেই এই পোস্টমর্টেম। নেত্রী ইংরেজিতে ভাষণ দিয়েছেন, তার মূল অংশটির সংক্ষিপ্ত বাংলা অনুবাদ করলে এরকম দাঁড়ায়: বাংলাদেশ আজ এক অতল গহ্বরের কিনারে দাঁড়িয়ে আছে। একটি বিধ্বস্ত রক্তাক্ত জাতি তার ইতিহাসের অন্যতম বিপজ্জনক অধ্যায় পার করছে। পুরো দেশ আজ এক বিশাল কারাগার, এক ফাঁসির মঞ্চ, এক মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছে। কি চমৎকার বাক্যচয়ন! খুনি ফ্যাসিস্ট ইউনূস একজন সুদখোর, অর্থ পাচারকারী, লুটেরা এবং দুর্নীতিবাজ, ক্ষমতালোভী, বিশ্বাসঘাতক। তার সর্বগ্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে আমাদের জাতিকে আজ রক্তশূন্য করে ফেলেছে এবং আমাদের মাতৃভূমির আত্মাকে কলঙ্কিত করেছে। এই চরম সংকটে পুরো জাতিকে আমাদের মহান মুক্তিযুদ্ধের চেতনায় ঐক্যবদ্ধ হতে হবে। যে কোনো মূল্যে এই জাতীয় শত্রুর বিদেশি সেবাদাস পুতুল সরকারকে উৎখাত করতে বাংলাদেশের সাহসী সন্তান ও কন্যাদের এগিয়ে আসতে হবে। শহীদের রক্তে লেখা সংবিধান রক্ষা ও পুনরুদ্ধার করতে হবে। আমাদের স্বাধীনতা পুনরুদ্ধার করতে হবে, সার্বভৌমত্ব রক্ষা করতে হবে এবং আমাদের গণতন্ত্রকে পুনরুজ্জীবিত করতে হবে। শেখ হাসিনার এই অডিও বার্তার যদি একটি রাজনৈতিক পোস্টমর্টেম বা ব্যবচ্ছেদ করা হয়, তবে এর শব্দচয়ন, সুর এবং লক্ষ্যবস্তুর গভীরে বেশ কিছু গুরুত্বপূর্ণ ক্লিনিক্যাল বা একদম সেই ডাক্তারির দিক উন্মোচিত হয়। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলতে গেলে এই ভাষণটি ছিল একটি অ্যাগ্রেসিভ রেসাসিটেশন। মৃতপ্রায় রেসাসিটেশন মানে যে যখন কোনো মানুষ তার অজ্ঞান হয়ে পড়ে গেছে, তার জ্ঞান ফিরছে না, শ্বাস চলে যাচ্ছে প্রায়, শ্বাস খুঁজে পাওয়া যাচ্ছে না নাড়ি, তখন তার মুখে মুখ দিয়ে তাকে শ্বাস দিতে হয়, তাকে শ্বাস দিয়ে তার শ্বাস ফিরিয়ে আনতে হয়। এই মৃত মানে এই পরিস্থিতিতে আজকে বাংলাদেশে আওয়ামী লীগের তাদের কোনো বাস্তবে সেইভাবে কোনো রকম তাদের কোনো রকম প্রচার কিংবা তাদের দেখা যাচ্ছে না মাঠে। সুতরাং এই সময়কে মৃতপ্রায় যদি ধরা হয়, এই মৃতপ্রায় রাজনৈতিক অস্তিত্বকে পুনরুজ্জীবিত করার একটা জোরালো চেষ্টা গতকাল এইভাবে অ্যাগ্রেসিভ রেসাসিটেশনের মাধ্যমে করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আবার আমিও বললাম প্রধানমন্ত্রী, কারণ তিনি হচ্ছেন ডিজুরে আর ডিফ্যাক্টো, মানে একটা হচ্ছে বাস্তবের প্রধানমন্ত্রী ডিফ্যাক্টো, আর একটা হচ্ছে খাতায় কলমে আইনত প্রধানমন্ত্রী হচ্ছেন শেখ হাসিনা। আর এখন যারা আছে, যারা ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী, ওই মোহাম্মদ ইউনূস, তিনি হচ্ছেন ডিফ্যাক্টো এবং এটা হচ্ছে অবৈধ। এবার তিনি কি করলেন, এই বার্তাটির, এই পোস্টমর্টেম রিপোর্টটা আমি একটু চেষ্টা করলাম আপনাদের সামনে তুলে ধরার একটু নতুনভাবে। বক্তব্য প্রথম হচ্ছে এক্সটার্নাল অ্যাপিয়ারেন্স, শেখ হাসিনার যে বাহ্যিক তার যে অ্যাপিয়ারেন্স, তার যে ছবিটা কাল ভাষণের সময় ছিল সেটা দেখুন এবং তার সুর এবং টোনটা ভাবুন। তিনি একটি সাধারণ একটি শাড়ি পরে অত্যন্ত সাধারণভাবে তিনি এসে দাঁড়ালেন, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তার ভাষণটা শোনানো হলো, এইটাই তো ছিল। এর মধ্যে থেকে তাহলে বোঝা যায় যে তিনি অত্যন্ত সাধারণ হয়ে কিন্তু খুব দৃঢ় স্বরে তিনি তার বক্তব্য পেশ করেছেন, থেমে থেমে আস্তে আস্তে প্রগাঢ় প্রগাঢ় তার বিশ্বাসের ভেতর থেকে। বক্তব্যের শুরুতেই তিনি বলেছেন অতল গহ্বর, অ্যাবিস, ব্লিডিং, রক্তাক্ত, ভ্যালি অফ ডেথ, মৃত্যু উপত্যকা। এই শব্দগুলির ব্যবহার হচ্ছে একটি হাইপারবোলিক ট্রমা বা চরম একটা আতঙ্কের পরিস্থিতি তৈরি করে। এটা শ্রোতার মনে ভয় এবং অস্থিরতা তৈরি করে। আমার দেশ আজ কোথায় গেছে, কোথায় রয়েছে আমরা, এই বর্তমান পরিস্থিতির ভয়াবহতা বোঝানোর এটা তিনি যেটা শব্দ ব্যবহার করেছেন, চমৎকার মনস্তাত্ত্বিক কৌশল। দ্বিতীয় আমরা আসি প্যাথোলজিক্যাল অ্যানালিসিসে। বক্তব্যে ডাক্তার ইউনূসের বিরুদ্ধে যে বিশেষণগুলো ব্যবহার করা হয়েছে তা রাজনৈতিক সমালোচনার সঙ্গে সঙ্গে ইউনূসের ব্যক্তিগত কালো পরিচয়গুলোকেও বিশ্বের সামনে উন্মুক্ত করে দিল। দেশের মানুষ ইউনূসকে এসব বিশেষণে আগে থেকেই বিশেষিত করেছে, এবার বিশ্ব জানবে। অর্থাৎ অল আউট লড়াইয়ের ডাক দিলেন। আক্রমণের ধরনটা দেখুন, তিনি ইউনূসকে বলছেন সুদখোর, অর্থ পাচারকারী, বিশ্বাসঘাতক, এবং তার জন্য কি ডায়াগনোসিস করলেন রোগের তিনি? প্রতিপক্ষকে নৈতিকভাবে দেউলিয়া প্রমাণ করার মাধ্যমে নেত্রী তার নিজের সরকারের ওপরে যে অভিযোগ করা হয় 15 বছরের ফ্যাসিস্ট শাসন, সেই শাসনকে যে বৈধ ছিল আজকের বাংলাদেশের সাথে তার সময়ের বাংলাদেশের একটা তুলনা করে এবং ইউনূসের চরিত্রগত পার্থক্যটা দেখিয়ে দিয়ে তিনি বলে দিলেন তার শাসনের বৈধতা। ইউনূস শাসনের ক্যারেক্টার অ্যাসাসিনেশন বা চরিত্র হননের মাধ্যমে তার সরকারকে অনেক ভালো রাজনৈতিক স্পেস দিলেন বিশ্বের সামনে। এরপরে আসুন কার্ডিওভাস্কুলার সিস্টেম, আবেগ ও জাতীয়তাবাদকে তিনি কিভাবে ব্যবহার করেছেন, তিনি কি বলেছেন। তিনি বারবার স্পিরিট অফ লিবারেশন ওয়ার, বাংলাদেশের জন্মই তো হচ্ছে এই লিবারেশন ওয়ার, মুক্তিযুদ্ধের চেতনায়, বাঙালি জাতীয়তাবাদের চেতনা এবং সংবিধানের কথা তিনি উল্লেখ করেছেন বারবার। এর কার্যকারিতাটা কি? তার দলীয় কর্মীদের শুধু নয়, দলের বাইরে যারা আছেন তাদের সঙ্গে একটা ইমোশনাল কানেক্ট বা আবেগীয় সংযোগের তিনি চেষ্টা করলেন এবং সেটা করতে সমর্থ হলেন। এটি এই বাঙালি জাতীয়তাবাদ, মুক্তিযুদ্ধের চেতনা, সংবিধান, এগুলো হচ্ছে বাংলাদেশের শরীরের মূল ধমনী। এই ধমনী কেটে রক্তপাত করা হচ্ছে, এখন মেরে ফেলার চেষ্টা হচ্ছে এই বাংলাদেশকে। এই কথা তিনি বুঝিয়ে দিলেন, যা শুনে কর্মীদের রক্তে উদ্দীপনা যোগাবে। সংবিধানের দোহাই দিয়েও তিনি বললেন যে অন্তর্বর্তীকালীন সরকার একটা বেআইনি পুতুল সরকার, বিদেশের হাতের খেলনা। এরপরে আসুন নার্ভাস সিস্টেম, কৌশলগত সংকেতটা তার বক্তব্যে কি উঠে আসে। বক্তব্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো সরাসরি ওভারথ্রো করা, ইউনূস সরকারকে উৎখাত করার ডাক দেয়া। এর উদ্দেশ্যটা কি? এর উদ্দেশ্য হলো 12ই ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে দলীয় কর্মীদের মাঝে একটি ফাইট অর ফ্লাইট রেসপন্স তৈরি করা। অর্থাৎ হয় রাজপথে নেমে প্রতিরোধ করো, এই প্রতিরোধে নামার ভাষাটা শেখ মুজিবরের মতো, বঙ্গবন্ধুর মতো সেই এক টোনে নয়, কিন্তু সেই একই কথায় কিন্তু এখানে উঠে এসেছে যে হয় রাজপথে নেমে প্রতিরোধ করো, নয়তো অস্তিত্ব বিলীন হওয়ার অপেক্ষায় থাকো। ভাষণের খুব লক্ষণীয় বিষয়, তিনি কিন্তু পথে পথে প্রতিরোধ গড়ে তোলার ডাক দিয়ে দিয়েছেন। তাহলে পোস্টমর্টেম টেবিলে কি মূল পাওয়া গেল? ব্যবহৃত তিনি মানে অক্সিজেন হিসেবে তিনি ফুসফুসে অক্সিজেন হিসেবে তিনি সংবিধান পুনরুদ্ধার, জাতীয়তাবাদ, মুক্তিযুদ্ধের চেতনা, এসব শব্দগুলো ব্যবহার করেছেন, এইগুলোকে নিয়ে এসছেন। আন্তর্জাতিক মহলে এই সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তার কৌশলটা কি? না, ইউনূস হচ্ছেন, এই সরকার হচ্ছে বিদেশি সেবাদাস, সার্বভৌমত্বের ভয় দেখিয়ে সাধারণ মানুষের যে সার্বভৌমত্ব চলে যাচ্ছে এই সরকারের হাতে, এইটা বলে তিনি মানুষের জাতীয়তাবাদকে তিনি এগিয়ে নিয়ে চলে যাওয়ার পথে বড় তিনি সংকেত দিলেন এবং সেই কথা বললেন। এরপরে দেশকে মুক্ত করতে গেলে লিভারের ডিটক্সিকেশন, সেটা করতে গেলে কি করতে হবে? তিনি দুর্নীতিবাজ ও লুটেরা, এই এদেরকে দেশ থেকে, এরাই সব কিছুর মূল, এদেরকে, কারণ তার সময় তো সত্যিই বাংলাদেশ এগিয়ে গিয়েছিল। তারা 38% থেকে দারিদ্র সীমা সেটা 18%-এ নামিয়ে এনেছিল, এটা কম কথা নয়। এবং তিনি এই সব কিছুর পেছনে তিনি কোন কিসের ওপরে ভিত্তি করে তিনি এই তার যে লড়াইয়ের আগামী দিনের কাঠামোটা তৈরি করছেন সেটা কিসের? মুক্তিযুদ্ধের চেতনার ওপরে ভিত্তি করে। এই অডিও বার্তাটি কোনো নমনীয় রাজনৈতিক সমঝোতার ইঙ্গিত দেয় না, বরং এটি একটি তীব্র এক্সিস্টেন্সিয়াল ব্যাটেল বা অস্তিত্ব বাঁচাবার লড়াইয়ের ঘোষণা। ডক্টর ইউনূসকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে তিনি মূলত তৃণমূল কর্মীদের এই বার্তা দিয়েছেন যে আওয়ামী লীগ এখনো মাঠ ছাড়েনি, আর এবার ঘরে বসে থাকার দিন শেষ, এখন লড়াই করে বাঁচতে হবে। এই লড়াইয়ে আন্তর্জাতিক ন্যারেটিভ তৈরির জন্য ছিল কালকের সভা। পশ্চিমা বিশ্ব এবং ভারতের কাছে জামাতকে, পশ্চিমা ভারত তো চেনেই জামাতকে, কিন্তু পশ্চিমা বিশ্বের কাছে জামাতকে একটি চরমপন্থী নাশকতাবাদী মৌলবাদী শক্তি হিসেবে উপস্থাপন করলেন। বিএনপির সমালোচনা না করে কেবল জামায়াতকে আক্রমণ করার মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে বর্তমান পরিস্থিতির সুবিধা নিয়ে বাংলাদেশে উগ্রবাদ মাথাচাড়া দিচ্ছে। এটি আন্তর্জাতিক মহলের ব্যাপকভাবে তিনি কিন্তু ছড়িয়ে দিলেন। এরপরে আসি নির্বাচনী সমীকরণ নিয়ে তিনি কি ভাবছেন সেটাও কিন্তু উঠে এসেছে। 12ই ফেব্রুয়ারি নির্বাচনকে সামনে রেখে তিনি হয়তো বিএনপিকে একটা সিগন্যাল দিতে চেয়েছেন যে ভবিষ্যতে কোনো এক পর্যায়ে আওয়ামী লীগ বিএনপির সাথে ক্ষমতার ভারসাম্য নিয়ে আলোচনার পথ খোলা রাখবেন। সাধারণ আওয়ামী লীগ সমর্থকরা শেখ হাসিনার কালকের ভাষণকে কেউ কেউ নরম ভাবতেই পারেন, কিন্তু এই অডিও বার্তাটি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে কিন্তু পলিটিক্যাল শকওয়েভ তৈরি করেছে। যারা বুঝবার, বিপক্ষে বসে যারা বুঝবার, তারা কিন্তু সব ভালোই বুঝতে পেরেছে। অন্তর্বর্তী সরকার কি প্রতিক্রিয়া দিয়েছে একটু বলি। সরকার বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সাথে নিয়েছে। তারা সরকারের উচ্চপদস্থ পর্যায় থেকে বলা হয়েছে, ভারতের মাটি ব্যবহার করে বাংলাদেশের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দেওয়াকে বন্ধুত্বের পরিপন্থী এবং বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ হিসেবে দেখছে সরকার। এটা পাগল না হলে এই কথা বলে না। দুদিন আগে বাংলাদেশ থেকে তার পরিবারের সমস্ত দূতাবাসের কর্মীদের ফেরত নিয়ে এসে বা এই কর্মীর পরিবারদের ফেরত নিয়ে এসে ভারত তার যা বক্তব্য সেটা বুঝিয়ে দিয়েছে এবং গত 1.5 বছর ধরে একটু একটু করে বোঝাচ্ছিল, এখন পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছে। সুতরাং বন্ধুত্বর পরিপন্থী, এখন বাংলাদেশ ভারতের বন্ধু নয়, এটা ভারত পরিষ্কার করে বলে দিয়েছে।
এরপরে অন্তর্বর্তী সরকারের যিনি অ্যাটর্নি জেনারেল, তার অফিস থেকে ইঙ্গিত দেওয়া হয়েছে যে বিদেশে বসে রাষ্ট্রদ্রোহমূলক বক্তব্য দেওয়ার অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে নতুন করে আইনি ব্যবস্থা নাকি নেওয়া হতে পারে। নাও না, মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, একবার তো মৃত্যুদণ্ড দিয়েছো, আরও 100টা মৃত্যুদণ্ড দেওয়া হয় না, শরীর তো একটাই, কটা মৃত্যুদণ্ড দেবে? রাজনৈতিক দলগুলোর অবস্থান কিন্তু বেশ চমৎকার। বিএনপি নেতারা বেশ সতর্ক প্রতিক্রিয়া দিচ্ছেন। জামাতের প্রতি আমেরিকার সমর্থন নিয়ে বিএনপি ইতিমধ্যেই চূড়ান্ত ক্ষুব্ধ। ভোটে জালিয়াতি করে ইউনূস জামাতকে জেতাবেন, সে কিভাবে জেতাবেন তার অনেক খবর বেরিয়ে আসছে, সেটাও দেখছে বিএনপি। একটা খবর এর সাথে ঝড়ের বেগে বইছে ভেতর ভেতর যে 12ই ফেব্রুয়ারি তৈরি হয়ে মাঠে নামবে বিএনপি এবং ভারত তাদের সমর্থনও থাকবে। আর আওয়ামী লীগ সঙ্গে থাকলে তো কথাই নেই, সরকার বিরোধী শক্তির জোর তো বাড়বে। তাহলে সেটাই কি গৃহযুদ্ধের শুরু? হতেও পারে। জামাতে ইসলামী স্বাভাবিকভাবে জামাতের পক্ষ থেকে তীব্র নিন্দা জানানো হয়েছে কালকের হাসিনার এই ভাষণের, এবং দিল্লিতে বসে এই ভাষণ দেওয়ার ব্যবস্থা করে দেওয়ায় ভারতেরও সমালোচনা করেছে। কিন্তু সাধারণ মানুষ কি বলছে? সাধারণ মানুষের মাঝে মিশ্র প্রতিক্রিয়া, কিন্তু এই প্রতিক্রিয়া কিন্তু দেখা যাচ্ছে প্রধানত ইতিবাচক। সাধারণ মানুষ প্রকাশ্যে চিৎকার করে বলছে, এর চেয়ে শেখ হাসিনার আমলে অনেক ভালো ছিলাম। সাধারণ মানুষ খুশি এটা ভেবে যে জননেত্রী অবসরের কথা বলছেন না, রুখে দাঁড়াবার কথা বলছেন, তার মানে তিনি যুদ্ধের জন্য তৈরি, আর তিনি নেতৃত্বে থাকলে বাংলাদেশের মানুষের জয় অনিবার্য। মানুষ বুক বাঁধছে সেই আশায়। এই হলো কালকের শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণের একটা পোস্টমর্টেম। কেমন লাগলো জানাবেন।
গণভোটের নামে যে মহড়া চলছে তার পেছনে একটাই চরম সত্য, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়তে রাজি নন। আসল লক্ষ্য তার বঙ্গভবন, রাষ্ট্রপতির চেয়ার, যেখানে বসে তিনি একচ্ছত্র আধিপত্য বিস্তার করবেন বিশ্বব্যাংক, আইএমএফ, হিলারির ছায়াতলে। তথাকথিত জুলাই জাতীয় সনদের সপ্তম অনুচ্ছেদে 180 কার্যদিবসের কথা বলা হলেও সেটি কাগজেই সীমিত। বাস্তবে এই সময়টাকে ব্যবহার করা হবে সংবিধানকে এমনভাবে খোল নলচে বদলাতে যেন পরবর্তী কোনো নির্বাচনেই তার পদত্যাগ বাধ্যতামূলক না হয়। কার পদত্যাগ? ডক্টর ইউনূসের। সংসদের দ্বৈত ভূমিকার ফর্মুলা তৈরি করা হয়েছে কেবল ইউনূসকে প্রধান নির্বাহী থেকে রাষ্ট্রপতি হিসেবে উত্তরণের সিঁড়ি হিসাবে। জনপ্রতিনিধিরা সংসদ সদস্য হবেন আর তিনি থাকবেন প্রধান উপদেষ্টা বা সংবিধান সংস্কারের প্রধান হিসেবে, যার ফলে প্রধানমন্ত্রীর পদটি হয়ে যাবে ফাঁপা একটা আলংকারিক পদ। রাষ্ট্রপতির পদটি কার্যকর হবে, আর সেই কার্যকর রাষ্ট্রপতি হবেন ডক্টর ইউনূস নিজেই।
ডক্টর ইউনূসের এরকম পরিকল্পনা নতুন নয়। 2007-8 সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় তিনি খালেদা জিয়াকে তিনটি শর্ত দিয়েছিলেন: জামায়াতকে বিচ্ছিন্ন করা, সিনিয়র নেতাদের ফিরিয়ে আনা এবং তাকে রাষ্ট্রপতি করা। খালেদা জিয়া মৌন সম্মতি দিয়েছিলেন, কিন্তু তখন সেনা সমর্থিত সরকারের ভেতর টানাপোড়েন হওয়ায় সেটি আটকে যায়। এখন সেই অসমাপ্ত খেলা শেষ করার সময় এসেছে বলে ডক্টর ইউনূস মনে করছেন। অন্তর্বর্তী সরকারের মাথায় বসে তিনি প্রথমে গণভোটকে হ্যাঁ ভোটে রূপান্তর করবেন। এরপর সংসদকে গণপরিষদ বানিয়ে সংবিধানে 142 অনুচ্ছেদের মাধ্যমে জরুরি ক্ষমতা নিয়ে রাষ্ট্রপতির হাতে নির্বাহী ক্ষমতা কেন্দ্রীভূত করবেন। এরপর নির্বাচন হবে, কিন্তু সেটি এমন একটি নির্বাচন হবে যেখানে জামায়াত এনসিপি জোটকে বিজয়ী করে আনার ব্যবস্থা আগেই করা থাকবে। ভোট কমিশনকে পুনর্গঠন করা হচ্ছে কেবল সেই নাটকের মঞ্চ তৈরি করার জন্য। বিদেশি মদদের চিত্র আরও স্পষ্ট। হিলারি ক্লিন্টনের নির্বাচনী তহবিলে 20 কোটি টাকা দান করা কেবল ব্যক্তিগত উদারতা নয় ডক্টর ইউনূসের, বরং এটি একটি বিনিয়োগ। হিলারি জিতলে ইউনূসকে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে স্বীকৃতি দেওয়া হতো এবং ওয়াশিংটন ঢাকা অক্ষে একটি নরম প্রোটেক্টরেট গড়ে তোলা হতো, যার মাথায় থাকতেন ইউনূস। ক্লিন্টন ফাউন্ডেশনের অর্থ ঢেলে তিনি আসলে নিজের ভবিষ্যৎ রাজনৈতিক বীমা করেছিলেন। আন্তর্জাতিক মহলে তার নোবেল ব্র্যান্ড ব্যবহার করে ভারত, চীন, মার্কিন ত্রিমুখী সমীকরণে তাকে নিরপেক্ষ মুখ হিসাবে উপস্থাপন করা হয়েছিল, যাতে দেশের ভেতরে কোনো বড় শক্তির বিরুদ্ধে সরাসরি অবস্থান না নিয়ে তিনি সবার কাছেই গ্রহণযোগ্য থাকেন। এই কৌশলের ভেতরেই আরেকটি গভীর ফাঁদ লুকিয়েছিল। মাইক্রোক্রেডিটের মাধ্যমে গ্রামীণ মানুষকে ঋণের জালে আটকে রেখে তিনি একটি ভোট ব্যাংক তৈরি করেছিলেন, যারা ভোট দেবেন ভয়ে, কারণ তারা জানে ঋণ খেলাপি হলে বাড়ি, জমি সব জব্দ হয়ে যাবে। এই অর্থনৈতিক ভয়কে রাজনৈতিক নিয়ন্ত্রণে রূপান্তরের কৌশল এর আগেও তিনি ব্যবহার করেছেন, আর ইউনূস সেটা করেছিলেন তার নোবেলের মোড়কে। ফলে এই যে গণভোটে হ্যাঁ ভোট পাওয়ার জন্য তিনি শুধু প্রচারণা চালাচ্ছেন তা নয়, একটি আর্থিক সন্ত্রাসের চাপও তৈরি করছেন। সংবিধান বিশেষজ্ঞ শাহদীন মালিক যেটিকে অনিশ্চয়তা বলছেন, সেটি আসলে ইউনূসের পরিকল্পিত অনিশ্চয়তা। যতদিন সংবিধান সংস্কার চলবে ততদিন তিনি ক্ষমতায় থাকবেন, সংস্কার শেষ হলে তিনি রাষ্ট্রপতি হবেন। এই দুই ধাপের মাঝে কোনো ফাঁকা সময় নেই, আছে কেবল একটি সিল্কের পর্দা, behind which the real crown is waiting. কারণ মানুষ ভাবছে 6 মাসের কথা, কিন্তু ইউনূস ভাবছেন 6 দশকের কথা। একটি এমন ব্যবস্থা যেখানে তিনি জীবনকালের রাষ্ট্রপতি বা লাইফ লং রাষ্ট্রপতি হিসেবে থাকবেন। মৃত্যুর পরও তার তৈরি সাংবিধানিক কাঠামোটি দেশকে নিয়ন্ত্রণ করবে। তাই গণভোটের হ্যাঁ না নিয়ে তর্ক নয়, প্রকৃত প্রশ্ন হলো আমরা কি একটি নতুন ইউনূস সাম্রাজ্য গড়ে তুলতে দিচ্ছি, যেখানে দারিদ্র্যের পুঁজি করে বা দারিদ্র্যকে পুঁজি করে কেউ চিরস্থায়ী রাষ্ট্রপতি হওয়ার স্বপ্ন দেখছে। যদি না ভোট জয়ী হয় তবে ইউনূসের পরিকল্পনা আটকে যাবে না, বরং তিনি আরো গভীরভাবে আন্তর্জাতিক চাপ সৃষ্টি করবেন যে জনগণ গণতন্ত্রের শত্রু হয়ে গেছে। ফলে 6 মাস নয়, তার লক্ষ্য বঙ্গভবন। সেটি অর্জন না হওয়া পর্যন্ত তিনি পিছু হটবেন না, কারণ পেছনে আছে হিলারির চেকবুক, ভারতের হয়তো নরম সমর্থন, চীনের অর্থনৈতিক স্বার্থ আর ট্রাম্পের ব্যবসা। এই যে শক্তিগুলো, এই শক্তি বলয়ে তিনি নিজেকে অপরিহার্য মনে করছেন। জনগণের একমাত্র রক্ষা হলো সতর্ক থাকা। গণভোটের ব্যালটে কেবল না টিক চিহ্ন দেবেন তা নয়, বরং একটি সচেতন প্রতিরোধ যে আমরা কোনো অস্থায়ী সরকারের নামে চিরস্থায়ী বন্দী হতে রাজি নই। ইউনূসের স্বপ্ন বঙ্গভবনে পৌঁছানোর আগেই জনগণের স্বপ্ন হওয়া উচিত একটি নির্বাচিত, জবাবদিহিমূলক, পরিবর্তনযোগ্য রাষ্ট্র ব্যবস্থা, যেখানে কেউ আন্তর্জাতিক খ্যাতি, বিভিন্ন মাঠের খেলোয়াড় হিসেবে মসনদে চিরকাল বসে থাকার স্বপ্নকে বাস্তবায়িত করতে না পারেন। আন্তর্জাতিক রাজনীতির নিরিখে যদি ইউনূসকে দেখেন, তাহলে তিনি পশ্চিমের একটি পছন্দের পুতুল। 1971-এ যখন আমেরিকা পাকিস্তানের পক্ষ নিয়েছিল, তখন থেকে বাংলাদেশে পশ্চিম নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করেছে এবং সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে আওয়ামী লীগ, শেখ হাসিনা। ইউনূস ক্ষমতা দখল করেছে। ইউনূস সেই ধারাবাহিকতার, মানে যে 1971 সালের কথা বললাম, সেই ধারাবাহিকতার একটি আধুনিক সংস্করণ। তার মাধ্যমে পশ্চিমা শক্তিগুলো বাংলাদেশে তাদের প্রভাব বজায় রাখতে পারে। অন্তর্বর্তী ক্ষমতায় থাকার সময়ে নির্বাচনের ব্যবস্থা করা, সেই নির্বাচনের সুবিধাজনক পরিস্থিতি নিশ্চিত করা এবং তারপরে নির্বাচিত সংসদ থেকে রাষ্ট্রপতি হিসেবে আবির্ভূত হওয়া, এটি তার টানেল ভিশনের একদম শেষে প্রথিত আছে। এটি শুধু 6 মাস বা 1 বছরের লক্ষ্য নয়, একটি দীর্ঘমেয়াদী কৌশল যা বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎকে নতুন আকার দেবে। বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপস্থিতি শুধুমাত্র একজন অন্তর্বর্তী প্রশাসকের নয়, আমি এই কথা বারবার বলেছি, বরং তিনি এমন একজন, মানে যিনি এই মুহূর্তে তারেক রহমান কিংবা জামায়াতের আমির শফিকুর রহমান বা অন্য যে কোনো রাজনীতিবিদের তুলনায় ইউনূস অনেক বেশি কৌশলী, ধূর্ত এবং আন্তর্জাতিকভাবে যোগাযোগ রক্ষাকারী ব্যক্তি। কেবলমাত্র শেখ হাসিনাকে তিনি বাগে আনতে পারছেন না, চেষ্টা করে যাচ্ছেন। 2024-এর আগস্টে শেখ হাসিনাকে খুন করতে গিয়ে ব্যর্থ হওয়ায় এখনো ডক্টর ইউনূস তার রাজনৈতিক কৌশল পুরোপুরি বাস্তবায়ন করতে পারেননি। না হলে এতদিন তিনি মানে সেটাও করে ফেলতেন যদি খুন করতে পারতেন। একটি কথিত জাতীয় সরকার গঠন করে সব দলকে দিয়ে সরকার বানিয়ে তিনি তার প্রধান হয়ে বসে যেতেন। অনেকেই বলতে শুরু করেছেন যে 12ই ফেব্রুয়ারির নির্বাচনে সেটাই ঘটতে চলেছে। জামায়াত, বিএনপি, এনসিপি সহ বাকিদেরকে নিয়ে একটি জাতীয় সরকার এবং ইউনূস রাষ্ট্রপতি, বঙ্গভবন।
তারপর বাংলাদেশকে নিয়ে তার সওদাগরি খেলা শুরু করবেন তিনি। ইউনূসের প্রকৃত উদ্দেশ্য মাত্র 6 মাস ক্ষমতা ধরে রাখা নয়, বরং দীর্ঘমেয়াদী রাজনৈতিক প্রভাব প্রতিষ্ঠা করা এবং নিজেকে দেশের সর্বোচ্চ সাংবিধানিক পদে নিয়ে যাওয়া। এই লক্ষ্য অর্জনের জন্য তিনি যে কৌশল অবলম্বন করেছেন তা অত্যন্ত পরিকল্পিত, বহুস্তরীয়, ভয়ঙ্কর এবং আমরা তার খুব কাছাকাছি এসে পৌঁছে গেছি। নির্বাচনের নামে তিনি যে প্রহসনটি করতে যাচ্ছেন তার একমাত্র উদ্দেশ্য তার দীর্ঘকালীন ক্ষমতা বজায় রাখা এবং বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি খেলা। এটা হতে দিয়েন না।